নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প চতুর্ভূজ, কলমে সুচন্দ্রা চক্রবর্তী। গুরুদেব অমিয় আচার্য সূর্যমুখীর হাত দেখছেন গম্ভীর মুখে। ওর মুখে বিষণ্ণতার ছাপ স্পষ্ট। ওর মুখের ভাব দেখে ব্যাকুল হয়ে পড়লেন কৃষ্ণা। প্রায় কেঁদে ফেলে বললেন, মেয়েটাকে কি আর বাঁচাতে পারবো না গুরুদেব? ওর ভাগ্যে যা ছিল তাই হয়েছে রে মা। অতীতের ঘূর্ণাবর্ত ওকে আকর্ষণ করতে শুরু করেছে নিজের দিকে। দীর্ঘশ্বাস ফেলে বললেন তিনি, হয়তো আর কিছুদিনের মধ্যেই তোর মেয়ে ফিরে যাবে তার পুরনো জায়গায়। তুই কিন্তু বাধা দিবি না মা, তাতে ভালোর চেয়ে খারাপটাই বেশি হবে। তোর মেয়ের কষ্টটাও বাড়বে আরও। শুধু ওরই নয়, যাদের সাথে ওর জীবন জুড়ে আছে তাদের জীবনটাও ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। কৃষ্ণা মেয়েকে বুকে টেনে নিলেন। অবিশ্বাস্য অনন্তর কপালেও ফুটে উঠল চিন্তার ভাঁজ। গুরুদেব শুকনো মুখে বেরিয়ে গেলেন। যাওয়ার আগে আকাশের দিকে চেয়ে প্রণাম করে বললেন, হে মহাদেব, রক্ষা করো ওদের, সবাইকে রক্ষা করো। না, আমার সূর্যর জীবনে কোনো অতীত নেই। আমি ওকে কোনো গ্রামে টামে যেতে দেবো না। সূর্যমুখীকে আরও শক্ত করে জড়িয়ে ধরলেন কৃষ্ণা। কিন্তু গুরুদেব যে, শুনেছি ওকে এমন বাঁধনে বেঁধে দেবো আমি যাতে সেই মায়ার বাঁধন কাটিয়ে কোথাও যেতে না পারে। মানে ওর বিয়ে দেবো আমি। সূর্যমুখীর দিকে ফিরে বললেন তিনি, তুই জয়ন্তকে ভালোবাসিস না সূর্য? জয়ন্তর সাথেই তোর বিয়ে দেবো আমি। একবার বিয়ে হয়ে গেলেই সংসারের বাঁধন কাটিয়ে কোথাও যেতে পারবে না। কিন্তু থামো তো তুমি, কোনো কিন্তু টিন্তু নয়, আমি যা বলেছি তাই হবে। সূর্যমুখীর গালে হাত রেখে বললেন তিনি, আজই জয়ন্তর সাথে কথা বল, কাল পরশুর মধ্যে আমরা ওদের বাড়িতে পাকা কথা বলতে যাব। বেশ মা, তাই হবে, আনমনে জবাব দিল সূর্যমুখী। অনেকদিন পর আবার অফিস গেল সূর্যমুখী। জয়ন্তকে ফোনে অফিস আসতে বলেছিল, তাই ও এসেছে আজ। রাজদীপ আসেনি অবশ্য আজকে। তাড়াতাড়ি নিজেদের কাজ সেরে অফিস থেকে বেরিয়ে গেল দুজন। একটা ক্যাফেতে গেল ওরা। কৃষ্ণা আর গুরুদেবের বলা প্রত্যেকটি কথা বলল সূর্যমুখী জয়ন্তকে। আমিও কাকিমার সাথে একমত রে। ওর হাত দুটো নিয়ে মুঠোয় নিয়ে বলল জয়ন্ত, আমাদের আশেপাশে এমন কিছু একটা ঘটে চলেছে যেটা একদমই ভালো না। হুম রে, আমিও মায়ের সাথে একমত, আমাদের বিয়েটাও তাড়াতাড়ি হওয়া দরকার। ইয়েস ডার্লিং, আমি আজই মা বাবার সাথে কথা বলবো। ক্যাফে থেকে বেরিয়ে ওরা একে অপরের হাত ধরে হাঁটছিল। কিছু দূর এগিয়ে ওদের চোখে পড়ল একটা জটলা, আর কিছুটা এগোতেই ওদের চোখে পড়ল একজন বৃদ্ধ বসে আছেন। তার পরনে ঢিলাঢালা সাদা পাঞ্জাবি, গলায় রুদ্রাক্ষের মালা, কাঁচা পাকা লম্বা জটাওয়ালা চুল ঝুলছে পিঠের ওপর। ফুটপাতে একটা আসনের ওপর বসে আছেন তিনি। তাকে ঘিরে বসে আছে বেশ কিছু যুবক যুবতী। দেখে মনে হচ্ছে ওরা কাপল। সাধুমতো ব্যক্তিটির কাছে নিজেদের হাত দেখিয়ে জানতে চাইছে ওদের কবে বিয়ে হবে বা বৈবাহিক জীবনই বা কেমন হবে এসব।
সূর্যমুখীরও ভীষণ ইচ্ছে হলো ওর কাছে গিয়ে সবটা জেনে নেওয়ার। ও জয়ন্তর হাত ধরে টানতে লাগলো। সূর্য, পাগলামি করিস না, কোথাকার কোন একটা ভণ্ডলোক নিজেকে বড় জ্যোতিষী দেখাচ্ছে, সব টাকা পাওয়ার লোভ, বুঝলি? নিচু গলায় বলল জয়ন্ত। কই টাকা তো নিচ্ছেন না উনি, সবাই নিজের ভবিষ্যৎ জেনে দিব্যি চলে যাচ্ছে তো, ভালো করে দেখ তাকিয়ে। তাও সূর্য যাওয়ার দরকার নেই, থাক না। জয়ন্ত, তুই তো দেখছিস কি যাচ্ছে আমাদের উপর দিয়ে, আমাদের নিজেদের ভবিষ্যৎটাও তো জানা দরকার, চল না। বেশ চল। সূর্যমুখীর হাত দেখেই হাসি খেলে গেল বৃদ্ধর মুখে। তোর কপাল তো দেখছি ভীষণ ভালো, সামনেই তো বিয়ের যোগ আছে রে তোর। সত্যি? হাসি ফুটে উঠল সূর্যমুখীর দিকে। মিথ্যে বলে আমার লাভ, তোর খুব তাড়াতাড়ি বিয়ে হবে, আর তোর বর তোকে মাথায় করে রাখবে। শ্রদ্ধা ভালোবাসার কোনো অভাব থাকবে না তোদের মাঝে। সূর্যমুখীর মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন বৃদ্ধ। এবার ওর হাতটাও দেখে দিন তো। জয়ন্তর হাতটা বাড়িয়ে দিল সূর্যমুখী। না, জয়ন্তর হাতটা খুঁটিয়ে দেখে বৃদ্ধ বললেন, তোর এক্ষুনি বিয়ের যোগ নেই। কথাটা শুনেই মাথায় যেন বজ্রপাত হলো সূর্যমুখী। কি বলছেন বাবা, এ কী করে সম্ভব? আমি ঠিকই বলছি মা, ওর হাতের লিখন তো তেমনটাই বলছে। ধুর, যত বাজে কথা, তার ছেলে হাসি হাসল জয়ন্ত। দেখেছি সূর্য, আমি আগেই বললাম না লোকটা ভণ্ড। শুনুন, আমি আর ও একে অপরকে ভালোবাসি, আর খুব তাড়াতাড়ি আমাদের বিয়ে হবে, কেউ আটকাতে পারবে না আমাদের বিয়ে, বুঝলেন? অট্টহাসিতে ফেটে পড়লেন বৃদ্ধ। বললেন, আমি যদি ভণ্ড হতাম তাহলে তোমাদের পছন্দ মতোই তো কথা বলতাম, সত্যিটা বলতাম না। আপনার কোথাও ভুল হচ্ছে না তো বাবা? আরেকবার দেখবেন আমাদের হাতটা? না রে মা, যা দেখার আমি সবটা দেখে নিয়েছি। তুই রাজবধূ হবি, আর সেটা আমি বলছি না, বলছে তোর ভাগ্য। জয়ন্তর দিকে তাকিয়ে বললেন, প্রেম আর ভালোবাসার মধ্যে যে লক্ষ যোজন ফারাক বাপ, সেটা কি তুই বুঝিস? সূর্যমুখী রাস্তায় বসে পড়ল। ওর চোখ বেয়ে গড়িয়ে জল পড়ল। জয়ন্ত ওকে কোনো রকমে তুলে নিয়ে গেল রাস্তার ওপারে দাঁড় করানো বাইকটার দিকে। গোটা রাস্তা একটা কথাও বলল না সূর্যমুখী। জয়ন্ত বারবার ওকে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু তবু সূর্যমুখী পাথরের মূর্তির মতো বসে রইল। সূর্যমুখীর বাড়ির সামনে এসে দাঁড়ালো বাইক। সূর্যমুখী সে একইভাবে স্থির হয়ে আছে, খেয়ালই করেনি যে বাড়ি এসে গেছে। জয়ন্তর ঝাঁকুনিতে ঘোর কাটল ওর। শুকনো মুখে বাড়ির দিকে যেতে লাগলো সূর্যমুখী। ও সবে কলিং বেল বাজাতে যাবে এমন সময় ওর হাত ধরে হ্যাঁচকা টান দিল জয়ন্ত। সূর্যমুখী এসে পড়ল ওর বুকে, কান্নায় ভেঙে পড়ল। জয়ন্ত ওর মাথায় হাত বুলিয়ে বলল, তুই না এত বোকা, রাস্তার একটা র্যান্ডাম লোক কি বললো না বললো সেটা শুনে তুই কাঁদছিস?
আসলে জয়ন্ত জানিস তো, কদিন ধরে এত কিছু ঘটছে যে আমি না নিতে পারছি না। জয়ন্ত হাতটা ধরে বলল, সত্যি হবে তো রে আমাদের বিয়েটা? জয়ন্ত সূর্যমুখীর চোখের জল মুছিয়ে দিয়ে ওর কপালে চুম্বন করলো। হবে রে, গোটা দুনিয়াও যদি না চায় তবু আমি তোকেই বিয়ে করব, কথা দিলাম। এতক্ষণে সূর্যমুখীর মুখে একটু হাসি ফুটল। জয়ন্তর গালে হাত রেখে বলল, এখন বাড়ি গিয়ে রেস্ট নে, আর ওইসব পাগল লোকজনের কথা সিম্পলি ভুলে যা। সেদিন রাতে সূর্যমুখী এমন একটা স্বপ্ন দেখল যে ও চমকে উঠে বসলো আবার। ও দেখলো সে রাজবাড়ির দরজার বধূ বেশে দাঁড়িয়ে আছে ও। রাজবাড়ির মহিলারা দাঁড়িয়ে আছেন বরকনেকে ঘিরে। লাল পাড় সাদা শাড়ি পরা একটা পৌড়া বরণ করছেন ওদের। ওর মাথায় ঘোমটা টানা। বরণ শেষ হওয়ার পর দুধে আলতায় পা দিয়ে শ্বশুর ঘরের ভেতরে প্রবেশ হলো ওর। আশেপাশে মহিলাদের চাপা কথাগুলো কানে আসছে ওর। সবার মুখে একটাই কথা, কোন ঘরের মেয়ে আর বিয়ে হলো কোন ঘরে শুধু ভাবো। অন্য একজন ফোড়ন কাটলো, রূপ দিয়ে পুরুষ মানুষকে বশ করতে পারলেই তো রাজবাড়িতে ঢুকতে আর কতক্ষণ বল। সবার কথা অগ্রাহ্য করে মাথা নিচু করে রাঙা পায়ে এগিয়ে গেল। বরের দিকে তাকিয়েও দেখেনি ও। এমন সময় পুরুষ কণ্ঠ শুনে ফিরে তাকালো। ঘুমের মধ্যে সূর্যমুখীর মনে হলো গলাটা খুব চেনা। ও ফিরে দেখে রাজদীপ দাঁড়িয়ে আছে বরবেশে। নিচু গলায় বলল, ওদের কারোর কথা মন খারাপ করো না রাইমণি, সব দুদিনের অতিথি বই তো নয়। আমি বলছি তোমায়, এই বাড়িতে তোমার কোনো অসম্মান অযত্ন কিচ্ছুটি হবে না। ওর কথা শুনে ভীষণ রেগে গেল রাইমণি। রক্তচক্ষুতে তাকিয়ে বলল, নিজেই আমার সর্বনাশ করে এখন এসব বলছেন? ওর কথা শুনে হাসল রাজদীপ। বলল, তুমি ভুল ভাবছ, আমি সে নই। চমকে উঠল সূর্যমুখী। চারদিক তাকিয়ে দেখে এখন তার রাত নেই। সকালে লাল আলো দূর করে দিয়েছে আধারকে। কালকের বলা সাধুতির কথাগুলো যেন কানে বাজতে লাগলো। তাড়াতাড়ি জয়ন্তকে ফোন করলো, কিন্তু ফোনটা বেজে বেজে কেটে যেতে লাগলো। আরও অস্থির হয়ে পায়চারি করতে লাগলো। এমন সময় টেবিলে রাখা খবরের কাগজটার দিকে চোখ গেল। এক ঝলক দেখে মনে হলো রাজদীপের ছবি ছাপা হয়েছে প্রথম পাতায়। তাড়াতাড়ি কাগজটা হাতে তুলে নিল। ও দেখল রাজদীপের পাশে একটি যুবতীর ছবি ছাপা হয়েছে। হেডলাইনে লেখা, সামনের মাসেই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছে আর আর সির প্রেজেন্ট ওনার রাজদীপ রায়চৌধুরী ওরফে জুনিয়র আর আর। পাত্রী সিনিয়র আর আর এর বন্ধু বাল্যবন্ধু রজত সরকারের একমাত্র কন্যা পূরবী সরকার। খবরটা দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল সূর্যমুখী। নিশ্চিন্ত হলো এই ভেবে যে আজকে ভোরের স্বপ্নটা সত্যি হবে না কোনোভাবে। জয়ন্তকে আবার ফোন করলো, কিন্তু আবারও ফোন বেজে কেটে গেল। ওপার থেকে কেউ রিসিভ করলো না।
খানিকটা চিন্তা মাথায় নিয়েই অফিসের দিকে রওনা দিল। অফিস পৌঁছে দেখলো অনেকদিন পর রাজদীপ আবার এসেছে অফিস, কিন্তু জয়ন্ত আসেনি এখনও। মনে দুশ্চিন্তা নিয়েই কাজের জায়গায় বসল সূর্যমুখী। অন্যান্য স্টাফরা রাজদীপের বিয়ের খবর নিয়ে গসিপ করতে ব্যস্ত। কারোর কথায় কান না দিয়ে ডেস্কটপে মাথা গুঁজল। এরপরেই জয়ন্ত এলো। ওর দিকে তাকিয়ে নিশ্চিন্ত হওয়ার বদলে চিন্তিত হয়ে গেল সূর্যমুখী। ওর দু চোখ লাল, মাথার চুলগুলো এলোমেলো, চোখের তলায় কালি, কোনো রকমের টলতে টলতে আসছে জয়ন্ত। গত রাতে যেন কালবৈশাখী বয়ে গেছে ওর ওপর দিয়ে। ও এসে নিজের জায়গায় বসতেই সূর্যমুখী ছুটে গেল ওর দিকে। তোর কি হয়েছে রে জয়ন্ত? ফোন ধরছিস না, আবার এত দেরি করে এলি? চোখ মুখের অবস্থা এরকম কেন? কাল সারা রাত ঘুমোসনি? জয়ন্ত সংক্ষেপে বলল, না। সে কি রে, কেন? একটু পরে গলা খাঁকড়ি শুনে চমকে ফিরে তাকালো সূর্যমুখী। কখন যে রাজদীপ ওর পিছনে এসে দাঁড়িয়েছে খেয়ালই করেনি। এটা গল্প করার জায়গা নয় মিস সূর্যমুখী বোস। আর আড্ডা দেওয়ার ইচ্ছা হলে দুজনে রিজাইন দিয়ে বেরিয়ে যাও, দরজা খোলা আছে। সূর্যমুখী মাথা নিচু করে বলল, সরি স্যার। রাজদীপ উত্তর দিল না, গটগট করে হেঁটে অফিস থেকে বেরিয়ে গেল। সেদিকে তাকিয়ে শ্লেষের হাসি হাসল জয়ন্ত। ফেরার সময় সবটা বলবো সূর্য, এখন যা কাজগুলো করে নে। সূর্যমুখী বাজার মুখ করে নিজের জায়গায় গিয়ে বসল। আশপাশ থেকে উড়ে এলো এক টুকরো কথা। ভেবেছে একদিন স্যারকে বাড়ি পৌঁছে দিয়ে বলেই স্যার ওকে মাথায় তুলে নাচবে সারা জীবন। আজকে ধাক্কা খেয়ে পড়েছে মাটিতে, তাই তো কষ্ট হচ্ছে। যা বলেছ, আচ্ছা ঝাড়টা খেয়েছে আজ। সূর্যমুখী মনে মনে গজগজ করলো, হুতুম পেঁচা কোথাকার। সবাইকে অবাক করে দিয়ে অফিসে ঢুকলো রাজদীপ। ওর সাথে ঢুকলো পূরবী। ডেস্কটপ থেকে মাথা তুলে তাকালো সূর্যমুখী। রাজদীপ পূরবীর হাতটা শক্ত করে ধরে হাসি মুখে বলল, let me introduce her guys, she is my would be wife Purabi Sarkar. হাততালিতে ভরে গেল গোটা অফিস। পূরবী লাজুক হাসল। রাজদীপ হাসি মুখে বলতে লাগলো, আমি খুবই লাকি যে পূরবীর মতো মানুষকে পাচ্ছি লাইফ পার্টনার হিসাবে। শুধু রূপেই নয়, গুণেও অনেক সোকল্ড সুন্দরী মার্জিত মেয়েকে হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। শেষের কথাটা সূর্যমুখীর দিকে তাকিয়ে বলল রাজদীপ। সূর্যমুখী কিছুই বলল না, সবার মতো হাততালি দিয়ে কংগ্রাচুলেট করলো দুজনকে। অফিস থেকে ফেরার পথে একটা ক্যাফেতে বসলো সূর্যমুখী আর জয়ন্ত। জয়ন্তর হাত দুটো নিজের মুঠোয় নিয়ে বলল, সূর্যমুখী, এবার বল তো কী হয়েছে? ওই রাজদীপ রায়চৌধুরী তোকে পছন্দ করেন মনে মনে জানিস তুই? কি ভুলভাল ইয়ার্কি মারছিস বলতো, কোন কথার কি উত্তর এটা? ঠিকই বলছি রে আমি। আমি আগেও ওনার চোখে তোর জন্য ভালোবাসা দেখেছি, কিন্তু শিওর ছিলাম না বলে বলিনি তোকে, কিন্তু আজ একদম শিওর হয়ে গেলাম। দেখ জয়ন্ত, হুতুম প্যাঁচাকে নিয়ে না আমি কোনো কথা শুনতে চাই না। উনি আমাকে পছন্দ করেন না ঘৃণা করেন সেটা আমার জানার বিন্দুমাত্র ইচ্ছে নেই। আমি জানতে চাই তোর কি হয়েছে, প্লিজ বল না, টেনশনে মরে যাচ্ছি আমি, আর তুই ফাজলামি করছিস।
জয়ন্ত কিছুটা বলতে গিয়েও থেমে গেল। সূর্যমুখী জিজ্ঞেস করলো, আমাদের বিয়ের কথাটা বলেছিস বাড়িতে? বলেছি রে। একটু থেমে বলল, বাড়িতে না কাল তুমুল অশান্তি হয়েছে রে, গোটা রাতটা জেগে কাটিয়েছি আমি। কি বলছিস জয়ন্ত, অশান্তি হয়েছে মানে কাকু কাকিমা কি চান না আমাদের বিয়েটা হোক? ঠিক সেটা নয় রে সূর্য। ওর হাত দুটো নিজের মুঠোয় নিয়ে বলল জয়ন্ত, বাবা তো এক কথায় রাজি হয়ে গেছে, খুব খুশিও হয়েছে, কিন্তু মা? কেন কাকিমা রাজি হননি? কেন রে, ওনার কি পছন্দ হয়নি আমাকে? গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।